Hello viewers, welcome to my YouTube channel. আমাদের আজকের টিউটোরিয়াল হিসাববিজ্ঞান নবম দশম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়। আজকে আমরা সমাধান করব ষষ্ঠ অধ্যায়ের ছয় নম্বর যে সৃজনশীল জাবেদা আছে সেই জাবেদাটি। তো এখানে দেখো প্রশ্নে বলা হয়েছে যে নিহারিকা ফার্মেসির দুই হাজার সতেরো সালের জুলাই মাসের কতিপয় লেনদেন নিম্নরূপ। জুলাই এক, এখানে বলা হয়েছে যে নতুন ট্রেড লাইসেন্স ফি বাবদ ফি প্রদান তিরিশ হাজার টাকা, অর্থাৎ এই লেনদেনটির ফলে প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্স ফি বাবদ খরচ বৃদ্ধি পেয়েছে এবং তিরিশ হাজার টাকা নগদ টাকা হ্রাস পেয়েছে। তো জুলাই পাঁচ, এখানে বলা হয়েছে যে সাধনা ফার্মেসিকে প্রতি কার্টন পাঁচশো টাকা দরে কৃত বিশ কার্টন ওষুধ ত্রুটিযুক্ত থাকায় ফেরত, বাট্টা দশ পার্সেন্ট, ডেবিট নোট একশো এগারো। অর্থাৎ এখানে নিহারিকা ফার্মেসি সাধনা ফার্মেসির নিকট থেকে পাঁচশো টাকা দরে বিশ কার্টন ওষুধ ক্রয় করেছিল ইতিপূর্বে, কিন্তু সেটি ত্রুটিযুক্ত থাকার কারণে কি করেছে, জুলাই মাসের পাঁচ তারিখে সেই সাধনা ফার্মেসির কার নিকট ফেরত দিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে ফেরতকৃত পণ্যের মোট মূল্য যদি আমরা বের করি তাহলে পাঁচশোকে বিশ দ্বারা গুণ করলে যা হবে তাই, এবং সেই টাকা থেকে সেই টাকার উপর দশ পার্সেন্ট করলে যেটা হবে সেটা এই মোট মূল্য থেকে আমাদের মাইনাস করতে হবে। তবে এখানে ডেবিট নোট দেওয়া ছিল একশো এগারো। তারপর দশ তারিখে এখানে বলা হয়েছে যে ব্যবসায়ের হিসাব রক্ষণের জন্য চল্লিশ হাজার টাকার একটি কম্পিউটার ক্রয়। তো এই লেনদেনটির লেনদেনটির ফলে প্রতিষ্ঠানের চল্লিশ হাজার টাকা অর্থাৎ নগদ টাকা হ্রাস পেয়েছে এবং হিসাব সংরক্ষণের জন্য কম্পিউটার ক্রয়ের ফলে এখানে অফিস সরঞ্জাম বাবদ সম্পদ বৃদ্ধি পেয়েছে। তারপর পনেরো তারিখে বলা হয়েছে যে চন্দনা মেডিকেয়ার হতে মেয়াদ উত্তীর্ণের কারণে প্রতি প্যাকেট তিনশো টাকা দরে একশো প্যাকেট ভিটামিন ক্যাপসুল ফেরত। অর্থাৎ এখানে চন্দনা মেডিকেয়ারের নিকট আমরা কী করেছিলাম, ইতোপূর্বে তিনশো টাকা দরে একশো প্যাকেট ভিটামিন ক্যাপসুল বিক্রি করেছিলাম, কিন্তু সেটা মেয়াদ উত্তীর্ণের কারণে তারা কী করেছে, এই নিহারিকা ফার্মেসির নিকট ফেরত দিয়ে দিয়েছে। এখানে কারবারি বাট্টা ছিল পাঁচ পার্সেন্ট, ক্রেডিট নোট ছিল দুশো বাইশ। তারপর বিশ তারিখে বলা হয়েছে যে প্রিয়ন্তী ফার্মা থেকে কৃত একশো বিশ টাকা দরে পাঁচশো ব্যাগ স্যালাইন ফরমাইশ অনুযায়ী না হওয়ায় ফেরত প্রদান, কারবারি বাট্টা পাঁচ পার্সেন্ট, ডেবিট নোট নং তিনশো তেত্রিশ। অর্থাৎ প্রিয়ন্তী ফার্মা থেকে কি করা হয়েছিল, একশো বিশ টাকা দরে পাঁচশো ব্যাগ স্যালাইন ফরমাইশ করা হয়েছিল, অর্ডার করা হয়েছিল, কিন্তু সেটা ফরমাইশ যে অনুযায়ী করা হয়েছিল সেই অনুযায়ী না হয় এই নিহারিকা ফার্মেসি প্রিয়ন্তী ফার্মেসিকে কী করেছে, আবার সেই পণ্য তার তাদের তারা যে প্রোডাক্ট পাঠিয়েছিল সেটা কী করেছে, ফেরত পাঠিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে কারবারি বাট্টা ছিল পাঁচ পার্সেন্ট, ডেবিট নোট ছিল তিনশো তেত্রিশ। তারপর তিরিশ তারিখে বলা হয়েছে যে নিরাময় ড্রাগস এর নিকট দশ পার্সেন্ট বাট্টায় বিক্রিত পঁচাশ পঁচিশ হাজার টাকার ওষুধ নিম্নমানের কারণে ফেরত আসে, ক্রেডিট নোট নং চারশো চুয়াল্লিশ। অর্থাৎ এখানে নিহারিকা ফার্মেসি নিরাময় ড্রাগসের নিকট দশ পার্সেন্ট বাট্টায় পঁচিশ হাজার টাকার ওষুধ বিক্রি করেছিল, কিন্তু সেই পণ্যটি নিম্ন মানের কারণে নিরাময় ড্রাগস কী করেছে, নিহারি নিহারিকা ফার্মেসির নিকট ফেরত পাঠিয়ে দিয়েছে।
তো এই ছিল মোটামুটি নিহারিকা ফার্মেসির দুই হাজার সতেরো সালের জুলাই মাসের কতিপয় লেনদেনগুলো। তো এখানে প্রশ্নে দেখি কি বলা হয়েছে। তো এখানে ক নম্বর প্রশ্নে বলা হয়েছে জুলাই এক ও জুলাই দশ তারিখের লেনদেন দ্বারা সাধারণ জাবেদা প্রস্তুত করো। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে নিহারিকা ফার্মেসির জুলাই মাসের ক্রয় ফেরত জাবেদা প্রস্তুত করো। গতে বলা হয়েছে উপযুক্ত তথ্য হতে নিহারিকা ফার্মেসির আন্তঃফেরত জাবেদা প্রস্তুত করো। তো দেখো আমরা ক নম্বর প্রশ্নটি সমাধান করি, যেহেতু জাবেদা চাওয়া হয়েছে। তো সেক্ষেত্রে ক নম্বর প্রশ্নে আমরা জাবেদা করেছি যে ট্রেড লাইসেন্স হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট তিরিশ হাজার টাকা এবং তিরিশ হাজার টাকা। আর দশ তারিখে যে লেনদেনটি ছিল সেই লেনদেনটি জাবেদা করেছি অফিস সরঞ্জাম হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট চল্লিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা। এবং কারণ হিসেবে লিখে দিয়েছি যে ব্যবসায়ের জন্য নগদ টাকায় কম্পিউটার ক্রয় করা হলো। তো দেখো জুলাই মাসের যে এক তারিখে যে লেনদেনটি সেটি ছিল যে ট্রেড লাইসেন্স ফি প্রদান তিরিশ হাজার টাকা, অর্থাৎ এর ফলে প্রতিষ্ঠানের খরচ বৃদ্ধি পেয়েছে এবং নগদ টাকা হ্রাস পেয়েছে। তো সেক্ষেত্রে জাবেদা করার আমরা একটা নিয়ম আছে জানি যে সম্পদ বা ব্যয় যদি বৃদ্ধি পায় তো সেক্ষেত্রে ডেবিট করতে হবে। যেহেতু আমাদের ব্যয় বৃদ্ধি পেয়েছে তো সেক্ষেত্রে ট্রেড লাইসেন্স হিসাব ডেবিট করেছি আমরা। আবার সম্পদ বা ব্যয় যদি হ্রাস পায় অর্থাৎ সে তাহলে আমাদের কী করতে হবে, ক্রেডিট করতে হবে। অর্থাৎ যে হিসাবে হ্রাস পাবে সেই হিসাবকে আমরা ক্রেডিট করব। তো সেক্ষেত্রে যেহেতু নগদান হিসাবে আমাদের হ্রাস পেয়েছে সম্পদ, তো সেক্ষেত্রে আমরা নগদান হিসাবকে ক্রেডিট করব ত্রিশ হাজার টাকা। সেমভাবে দশ তারিখে বলা হয়েছিল যে অফিসের প্রয়োজনে কী করা হয়েছিল, একটা কম্পিউটার ক্রয় করা হয়েছিল চল্লিশ হাজার টাকা হিসাব রক্ষণ কাজের ব্যবহারের জন্য। তো সেক্ষেত্রে আমাদের অফিস সরঞ্জাম সম্পদ বৃদ্ধি পেয়েছে, তো সম্পদ বৃদ্ধি পেলে আমাদের ডেবিট হবে, তো ডেবিট করেছি। এবং নগদ টাকা যেহেতু হ্রাস পেয়েছে পেয়েছে তো সেক্ষেত্রে আমরা নগদান হিসাবকে ক্রেডিট করেছি সমপরিমাণ টাকা দ্বারা। তো এই ছিল আমাদের ক নম্বর প্রশ্নের সমাধান। তো খ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে নিহারিকা ফার্মেসির জুলাই মাসের ক্রয় ফেরত জাবেদা প্রস্তুত করো। তো দেখো এখানে আমরা সমাধান করেছি খ নম্বর প্রশ্নটি। তো ছয় নং প্রশ্নের উত্তর খ, নিহারিকা ফার্মেসির ক্রয় ফেরত জাবেদা। তো ক্রয় ফেরত জাবেদার একটা ফিক্সড আসলে এই টেবিল, প্রথমে তারিখ, ডেবিট হিসাব খাত, ডেবিট নোট নং, তারপর সূত্র, পাওনাদার হিসাব ডেবিট এবং ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। এটা হচ্ছে ক্রয় ফেরতের জাবেদা। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে জুলাই মাসের পাঁচ তারিখ এবং বিশ তারিখে যে লেনদেন দুটি ছিল সেখানে এখানে অন্তর্ভুক্ত হয়েছে। তো দেখো জুলাই মাসের পাঁচ তারিখে বলা হয়েছিল যে কি সাধনা ফার্মেসিকে প্রতি কার্টন পাঁচশো টাকা দরে কৃত বিশ কার্টন ওষুধ ত্রুটিযুক্ত থাকায় ফেরত, কারবারি বাট্টা ছিল দশ পার্সেন্ট, ডেবিট নোট একশো এগারো। অর্থাৎ ক্রয় ফেরত জাবেদায় সেই সমস্ত লেনদেন অন্তর্ভুক্ত হবে যে সমস্ত লেনদেন ক্রয়কৃত করার পরে সেগুলো আবার ফেরত পাঠিয়ে দেওয়া হবে। তো যেহেতু এখানে পাঁচ তারিখে পাঁচশো টাকা দরে বিশ কার্টন ওষুধ ক্রয় করা হয়েছিল কিন্তু সেটা ত্রুটিযুক্ত থাকায় কী করা হয়েছে, ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে এই পাঁচ তারিখের লেনদেনটি আমাদের এর ক্রয় ফেরত জাবেদা অন্তর্ভুক্ত হবে। এবং তারপরে বিশ তারিখে দেখো এখানে বলা হয়েছে যে প্রিয়ন্তী ফার্মা থেকে কৃত একশো বিশ টাকা দরে পাঁচশো ব্যাগ স্যালাইন ফরমাইশ অনুযায়ী না হয় ফেরত প্রদান, অর্থাৎ এটিও নিহারিকা ফার্মেসির ক্রয়কৃত পণ্য ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে।
সেক্ষেত্রে একশো বিশ টাকা দরে পাঁচশো ব্যাগ স্যালাইন, অর্থাৎ ফরমাইশ অনুযায়ী না হয় সে কী করেছে, এই নিহারিকা ফার্মেসি আবার প্রিয়ন্তী ফার্মাকে ফেরত পাঠিয়ে দিয়েছে। সো এক্ষেত্রেও আমাদের কী করতে হবে, এটাও কেউ ক্রয় ফেরত জাবেদায় অন্তর্ভুক্ত করতে হবে। তো দেখো এখানে আমরা খ নম্বর প্রশ্নে আমরা এই দুটি লেনদেনই অন্তর্ভুক্ত করে দিয়েছি, যে সাধনা ফার্মেসি হিসাব এবং প্রিয়ন্তী ফার্মা হিসাব। ডেবিট নোটের ঘরে আমরা ডেবিট নোট নম্বরটি বসিয়েছি এবং এখানে বসিয়েছি নয় হাজার টাকা এবং সাতান্ন হাজার টাকা। তো দেখো এই টাকাটা আসলে আমরা কীভাবে বের করেছি। এখানে সাধনা ফার্মেসির নিকট থেকে ক্রয়কৃত পণ্যের ফেরত মূল্য সমান ক্রয় ফেরত মাইনাস কারবারি বাট্টা। দেখো ক্রয় ফেরত এখানে বলা হয়েছিল প্রশ্নে পাঁচশো গুণন বিশ দিয়েছি, এখানে প্রশ্নে বলা হয়েছিল যে দেখো যে পাঁচশো টাকা দরে বিশ কার্টন ওষুধ এবং কারবারি বাট্টা ছিল দশ পার্সেন্ট। তো দেখো এখানে পাঁচশো টাকা দরে, তো সেক্ষেত্রে আমরা পাঁচশোকে বিশ দ্বারা গুণ গুণ করেছি, গুণ করে আমরা মোট ফেরতকৃত পণ্যের মূল্য বের করেছি এবং সেই টাকার উপর আবার কী করেছি দশ পার্সেন্ট কারবারি বাট্টা বের করেছি, করলে আমাদের হবে এক হাজার টাকা। তো দশ হাজার টাকা থেকে যদি আমরা এক হাজার টাকা মাইনাস করি আমাদের হবে নয় হাজার টাকা। তো সেক্ষেত্রে এদের এখানে নয় হাজার টাকা বসিয়েছি। তারপরে বলা হয়েছিল যে এখানে কাজ দুই ব্যবহার করবো আমরা। তো দেখো এখানে বলেছি যে প্রিয়ন্তী ফার্মার নিকট থেকে ক্রয়কৃত পণ্যের ফেরত মূল্য, ক্রয় ফেরত মাইনাস কারবারি বাট্টা। তো এখানে যেহেতু একশো বিশ টাকা দরে ছিল প্রিয়ন্তী ফার্মের, যদি আমরা প্রশ্নটি লক্ষ্য করি তাহলে এখানে দেখতে পাবো দেখো যে একশো বিশ টাকা দরে পাঁচশো ব্যাগ স্যালাইন। তো সেক্ষেত্রে একশো বিশকে পাঁচশো দ্বারা যদি গুণ করি তাহলে আমরা মোট মূল্য পেয়ে যাব। তো এখানে দেখো তাই করেছি যে একশো বিশ গুণন পাঁচশো এবং সেই টাকার উপর আবার পাঁচ পার্সেন্ট কারবারি বাট্টা ধরেছি, আমাদের হয়েছে তিন হাজার টাকা। তো ষাট হাজার টাকা থেকে যদি আমরা তিন হাজার টাকা মাইনাস করি আমাদের হবে সাতান্ন হাজার টাকা। তো এখানে সাতান্ন হাজার টাকা আমরা বসিয়েছি এবং দুটি টাকার অঙ্ক যদি আমরা যোগ করি আমাদের হবে ছয়ষট্টি হাজার টাকা। তো দেখো এখানে আমরা একটা ক্রয় ফেরতের একটা জাবেদা এখানে কিন্তু লিখেছি যে পাওনাদার হিসাব ডেবিট এবং ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। এটা হচ্ছে ক্রয় ফেরতের জাবেদা, কারণ কারণ আমরা যখন ক্রয় করি, ধারে ক্রয় করি, তখন আমাদের জাবেদাটা হয় এরকম যে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। তো যেহেতু আমরা ক্রয়কৃত পণ্য আবার ফেরত পাঠিয়ে দিয়েছি, তো সেক্ষেত্রে আমাদের পাওনাদার হ্রাস পাবে। তো সেক্ষেত্রে পাওনাদার আগে ছিল ক্রেডিট, এখন আমাদের হবে ডেবিট। তো আমরা সেক্ষেত্রে লিখেছি পাওনাদার হিসাব ডেবিট এবং ক্রয় করার ফলে আমাদের খরচ বৃদ্ধি পেয়েছিল, কিন্তু ফেরত পাঠানোর পরে আমাদের ফলে আমাদের খরচ হ্রাস পেয়েছে। তো সেক্ষেত্রে আমরা ক্রয় ফেরত হিসাবকে আমরা ক্রেডিট করে দিয়েছি। তো পাওনাদার হচ্ছে আমাদের সাধনা ফার্মেসি এবং প্রিয়ন্তী ফার্মা হিসাব। তো সেক্ষেত্রে যেহেতু পাওনাদার হিসাব ডেবিট, তো সেক্ষেত্রে ডেবিট হিসাব খাতে আমরা সাধনা ফার্মেসি হিসাব লিখেছি এবং প্রিয়ন্তী ফার্মা হিসাব লিখেছি। তো এই ছিল খ নম্বর প্রশ্নের সমাধান। তো এরপর আমাদের গ নম্বর প্রশ্ন বলা হয়েছিল দেখো যে উপযুক্ত তথ্য হতে নিহারিকা ফার্মেসির আন্তঃফেরত জাবেদা প্রস্তুত করো। তো আন্তঃফেরত হচ্ছে বিক্রয় ফেরত, কারণ আমরা জানি যে বিক্রয় ফেরতের অপর নাম হচ্ছে আন্তঃফেরত। তো আন্তঃফেরত হচ্ছে নিহারিকা ফার্মেসির আন্তঃফেরত জাবেদা যেহেতু এখানে প্রস্তুত করতে বলা হয়েছে, তো সেক্ষেত্রে আমাদের এখানে দেখতে হবে যে নিহারিকা ফার্মেসি যে যে পণ্যগুলো ফেরত করেছিল যে পণ্যগুলো বিক্রি করেছিল সেই বিক্রয়কৃত পণ্য থেকে ফেরত এসেছে যে লেনদেন থেকে, সেই লেনদেনগুলো আমাদের আন্তঃফেরত জাবেদা অন্তর্ভুক্ত করতে হবে। তো এখানে যদি আমরা সেটা লক্ষ্য করি তাহলে পনেরো তারিখের যে লেনদেনটি সেটি কিন্তু দেখো এখানে বলা হয়েছে যে চন্দনা মেডিকেয়ার হতে মেয়াদ উত্তীর্ণের কারণে প্রতি প্যাকেট তিনশো টাকা দরে একশো প্যাকেট ভিটামিন ক্যাপসুল ফেরত, অর্থাৎ ফেরত এসেছে। এই চন্দনা মেডিকেয়ার কী করেছিল, নিহারিকা ফার্মেসির নিকট থেকে তিনশো টাকা দরে একশো প্যাকেট ভিটামিন ক্যাপসুল ক্রয় করেছিল অতীতে, কিন্তু সেটা নিম্নমানের কারণে হয় সেই নিহারিকা ফার্মেসির নিকট আবার কী করেছে, ফেরত প্রদান করেছে। তাহলে সেই পনেরো তারিখ লেনদেনটি যাবে এবং তিরিশ তারিখের লেনদেন যে লেনদেনটি আছে সেটা সেটাও যাবে। দেখো এখানে বলা হয়েছিল যে নিরাময় ড্রাগসের নিকট দশ পার্সেন্ট বাট্টায় বিক্রিত পঁচিশ হাজার টাকার ওষুধ নিম্নমানের কারণে ফেরত আসে, ক্রেডিট নোট নং চারশো চুয়াল্লিশ। তো সেক্ষেত্রে আমরা যদি ফেরতকৃত যেগুলো বিক্রি করেছিলাম সেই বিক্রি বিক্রয়কৃত পণ্যের ফেরত মূল্য বের করি, তো সেক্ষেত্রে এখানে পঁচিশ হাজার টাকা দেয়া দেয়া দিয়ে দিয়েছে এবং এখানে যেটা বের করতে হবে তিনশোকে একশো দ্বারা গুণ করতে হবে, তারপরে সেখান থেকে পাঁচ পার্সেন্ট কারবারি বাট্টা মাইনাস করতে হবে। তো সেক্ষেত্রে আমরা সেভাবে সমাধান করেছি। তো দেখো গ নম্বর প্রশ্ন, প্রথমে আন্তঃফেরতের যে একটি জাবেদা, তারিখ, ক্রেডিট হিসাব খাত, ক্রেডিট নোট নং, সূত্র, বিক্রয় ফেরত হিসাব ডেবিট এবং দেনাদার হিসাব ক্রেডিট। তো এটা হচ্ছে বিক্রয় ফেরতের আমাদের জাবেদা, বিক্রয় ফেরত হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। তারপরে এখানে দেনাদার হিসাব যেহেতু ক্রেডিট, সেক্ষেত্রে আমাদের এখানে ক্রেডিট হিসাব খাতে যে দেনাদার ছিল চন্দনা মেডিকেয়ার এবং নিরাময় ড্রাগস, অর্থাৎ যাদের কাছে এই নিহারিকা ফার্মেসি ওষুধগুলো বিক্রি করেছিল তাদের নামগুলো লিখতে হবে, লিখেছি। তারপরে এখানে আঠাশ হাজার পাঁচশো এবং বাইশ হাজার পাঁচশো, তারপরে দুটি টাকার অঙ্ক যদি আমরা যোগ করি আমাদের হবে একান্ন হাজার টাকা। তো সেক্ষেত্রে দেখো এই আঠাশ হাজার পাঁচশো টাকা আমরা কীভাবে বের করেছি, এখানে লিখেছি যে চন্দনা মেডিকেলের নিকট বিক্রয়কৃত পণ্যের ফেরত মূল্য, বিক্রয় ফেরত মাইনাস কারবারি বাট্টা। তো এখানে দেখো তিনশো গুণন একশো, তারপরে এখানে তার উপর আবার সেই টাকার উপর আবার পাঁচ পার্সেন্ট করে আমরা মাইনাস করেছি। তারপরে দেখো তিনশোকে যদি একশো দ্বারা গুণ করি আমাদের হবে তিরিশ হাজার টাকা এবং পনেরোশো টাকা মাইনাস করলে আমাদের হবে আঠাশ হাজার পাঁচশো টাকা। তারপরে দেখো এখানে কাজ দুই, আসলে যে নিরাময় ফার্মার নিকট বিক্রয়কৃত পণ্যের ফেরত মূল্য, বিক্রয় ফেরত, তো এখানে পঁচিশ হাজার টাকা দেওয়াই ছিল, সেক্ষেত্রে আমাদের গুণ করে আর বের করতে হয়নি আগের মতো। তো সেক্ষেত্রে পঁচিশ হাজার এবং কারো বাট্টা পঁচিশ হাজার টাকার উপর দশ পার্সেন্ট করলে আমাদের হবে পঁচিশশো টাকা এবং পঁচিশ হাজার থেকে যদি আমরা পঁচিশশো টাকা মাইনাস করি আমাদের হবে বাইশ হাজার পাঁচশো টাকা। তো সেক্ষেত্রে বাইশ হাজার পাঁচশো টাকা বসেছি এবং দুটি টাকা যদি আমরা যোগ করি আমাদের হবে একান্ন হাজার টাকা। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আমার পরবর্তী প্রতিটি ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং সাথে থাকা বেল আইকনটি।